আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপ শুরুর আগেই আরও একটি বিশ্বকাপ খেলতে চাওয়ার কথা জানালেন Sakib al Hasan. বিশ্বকাপকে কেন্দ্র করে দলে থাকা সকল ক্রিকেটারদের ধারাবাহিক সাক্ষাৎকার প্রকাশ করেছে বিসিবি। একত্রিশে মে রোজ শুক্রবার সাকিবের সাক্ষাৎ প্রকাশ করেছে বিসিবি। সেখানে তিনি বলেন, প্রথম বিশ্বকাপ থেকে শুরু করে এ পর্যন্ত সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশ নিতে পেরে আমি খুবই আনন্দিত। এটা আমার জন্য অত্যন্ত গর্বের এবং আমি প্রতিটি বিশ্বকাপে প্রতিনিধিত্ব করেছি। Sakib al Hasan আরও একটি বিশ্বকাপ খেলার আগ্রহ প্রকাশ করে বলেন, আমি ও রোহিত শর্মাই সবগুলো টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ করতে পেরেছি। তখন তিনি আরও একটি বিশ্বকাপ খেলার কথা প্রকাশ করেন। আইসিসি চ্যাম্পিয়ন ট্রফি পর্যন্ত জাতীয় দলের হয়ে খেলবেন বলে জানিয়েছিলেন এই টাইগার অলরাউন্ডার সাকিব। সে অনুযায়ী দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপই সাকিবের শেষ বিশ্বকাপ। তবে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের আগেই তিনি জানিয়ে দিলেন আরও একটি বিশ্বকাপ খেলার কথা। টাইগার অলরাউন্ডার বলেন, আমার নিজের জন্য নয়, আমার নামের পাশে কিছু চাই না, বাংলাদেশের হয়ে যেন অবদান রাখতে পারি, এই বিশ্বকাপে যেন বাংলাদেশের জন্য ভালো কিছু করতে পারি। প্রিয় দর্শক, সাকিব আল হাসানকে কে কে বেশি ভালোবাসেন এবং সে আরও একটি বিশ্বকাপে অংশ নিক কে কে চান তা comment করে জানিয়ে দিন।